আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্যানানা ম্যাঙ্গো বলে এটাকে, এবং খুবই অসাধারণ চমৎকার আম, অনেকটা কলার মতো দেখতে আর কি।
আচ্ছা। হুম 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 একদমই তাই।
হ্যাঁ, সেই জন্য এটাকে ব্যানানা ম্যাঙ্গো বলা হয়। এবং এই জাতটা কিন্তু খুব সম্ভাবনাময়। হ্যাঁ, এবং খুব খুব প্রচুর হচ্ছে।
এবং বাংলাদেশে তো এখন প্রচুর পরিমাণে বাণিজ্যিক রূপে করছে।
এবং ছাদ বাগানে যে ধারণা, সেখানে কিন্তু প্রধান যে আম ফল হচ্ছে ব্যানানা।
হুম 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 আচ্ছা ভাইয়া, এখানকার বাগানে প্রত্যেকটা গাছে আমি একদম সম উচ্চতা সম্পন্ন এবং পাশেও দেখতে পাচ্ছি ঝোপালো। এটার পেছনে কি এটা কি পরিচর্যার উপরে নির্ধারণ করছে, নাকি আপনারা ইচ্ছা করে এগুলোকে ছোট রাখছেন?
না, এটা হচ্ছে যে আমরা যখন জাত সিলেকশন করি, চারা চারা যখন সিলেকশন করি তখন আমরা সম চারা নিই, এবং যেগুলো পুষ্ট চারা এবং যেগুলো একই রকম হবে এবং ফলন হবে সেগুলো দেখে তারপর আমরা নিই।
হুম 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 হুম
এবং এখানে আমাদের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ঝোপালো গাছ হবে, কিন্তু আপনার খুব বেশি বিস্তৃত ক্যানোপি হবে না।
উরে বাবা! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ডাল ধরে আছি, একটা ডালে ঠিক কতগুলো বেনানা ম্যাঙ্গো, এবং এক দুই তিন চার পাঁচ ছয়টা একটা ডালে। এই এই গাছটাও তো বেশ বড়ও না, এতটুকু একটা গাছে, এবং এগুলো তো এখনো পরিপুষ্ট হয়নি, আরো বড় হবে।
একটা ডালে, হ্যাঁ, এরকম আরো অনেক আছে, প্রচুর আছে। হ্যাঁ, হয়নি এখন, আরো বড় হবে। আর এটা কিন্তু ওই যে এটা হচ্ছে আপনার বাড়ি, বাড়ি ফোর, ওই যে ওখানে দেখেছি আমরা, বাড়ি ফোরও প্রচুর ফলন হয়েছে।
এবং খেতেও খুব সুস্বাদু। আমরা দেখেছি। এখন এটা মনে হয় একটু ছোট আছে, এটা আরো বড় হবে তাই না?
হ্যাঁ, বড় হবে, হ্যাঁ,
বাড়ি ফোর তো একটাতেই মনে হয় এক কেজি হয় কি কাছাকাছি।
কাছাকাছি। যেমন আমরা যে বাড়ি ফোর এই আমটি দেখছি, এই আমটি কিন্তু আমাদের মনে হয় যে প্রায় সাতশো গ্রাম হবে।
হুম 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 আরে সাতশো গ্রাম, এক একটা এক একটা অনেক ওজন, অনেক ওজন।
হ্যাঁ, প্রায়, বা যেটা আপনি দেখেন সাতশোর কাছাকাছি। হ্যাঁ, ওজন। এটাকে হচ্ছে আমরা পালমার বলছি, এটা এটা একটু পৃথক, মানে মিয়াজি কাছাকাছি, কিন্তু এটা এটা দেখেন, এটা কিন্তু একটু বেগুনি ধরনের।
মাশাআল্লাহ। এটা মিয়াজাকি না? আমি ভাবছিলাম
এটা এটাকে আমরা আমেরিকান পালমার বলছি আর কি, আমেরিকান পালমার।
পালমার বলছেন। আচ্ছা, এইটার একটু বৈশিষ্ট্য বলবেন, মানে খেতে কেমন?
এটার বৈশিষ্ট্য, এটা খেতেও ভালো, সুস্বাদু, এবং এটাও কিন্তু আপনার নাবিজাত।
হুম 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 আচ্ছা।
আর হচ্ছে এটা আমেরিকান পালমার বলে, আমেরিকা থেকে এসছে, এবং বাংলাদেশে এটা নতুনভাবে এগুলো চাষ করা হচ্ছে, কিন্তু আমরা পর্যাপ্ত ফলন পেয়েছি।
হুম। এই যে পিঁপড়া যে ধরেছে, কোনো সমস্যা হবে আমের?
না, পিঁপড়া হয়তো ওইভাবে সমস্যা হবে না, আমরা তাড়িয়ে দিই, তারপরেও এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পিঁপড়া আসছে তো যেহেতু ব্যাগিং থেকে আমরা খুলেছি সেই জন্য ব্যাগিং থাকলে যেটি হয় যে আপনার বাইরে থেকে অনেক ছত্রাক হয়, ছত্রাক কিন্তু হতে পারে না, ছত্রাক কিন্তু আমের ত্বকটাকে নষ্ট করে দেয়।
হুম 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 বাহ। আচ্ছা।
হ্যাঁ, এবং অনেক সময় হয় কি যে এক ধরনের ফ্রুট ফ্লাই আছে, যেগুলো আপনার যেটা হয় যে হয়তো আমে বসবে, বসে আপনার ছিদ্র করে দেয়, এবং ওখানে আবার অন্যান্য যে পোকাগুলো আছে সেগুলো তখন জন্ম নেয়।
হুম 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 হুম
তো সেই জন্য যে আপনার আবহাওয়া যদি আপনার প্রতিকূল হয়, সেই আবহাওয়াতেও আপনি যদি ফ্রুট ব্যাগ ব্যবহার করেন তাহলে যেটা হবে, বাইরের যে ছত্রাক বা অন্যান্য পোকার আক্রমণ সেগুলোতে কিন্তু আমরা আমকে আমরা বাঁচাতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম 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 বাঁচাতে পারবো। বাহ।
তার এই যে এখানেও প্রচুর ব্যানানা হয়েছে, এবং এই ব্যানানা ম্যাঙ্গো কিন্তু এবার আসলে আমাদের জন্য খুবই আবেদন তৈরি করে।
হুম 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 বাহ, চমৎকার। আর এই জায়গাটা আসলে পরিচর্যা কারা করছে, এটা কি আপনার তো পরিকল্পনায় হচ্ছে, কিন্তু পরিচর্যার ব্যাপারে?
এখানে আমাদের পুলিশ লাইন্সে কিন্তু প্রতিটি পুলিশ লাইন্সে আমাদের নির্দিষ্ট মালি আছে, তারাই মূলত দেখে।
হুম হুম হুম
কিন্তু যেহেতু এগুলো হচ্ছে একেবারে নতুন জাত এবং এগুলো কিন্তু একটু বিজ্ঞানসম্মত চাষাবাদ করতে হয়। এবং এখানে যেমন ফেরোমেন আমাদের ট্র্যাপ আছে, তারপর বিভিন্ন ধরনের কিন্তু এখানে প্রযুক্তি ব্যবহার করতে হয়, জৈব সার ব্যবহার করতে হয়।
আচ্ছা, জৈব বালাইনাশক ব্যবহার করছেন।
সেই জন্য আমরা একজন দক্ষ একজন যিনি আছেন একজন পরামর্শক, তার পরামর্শ নিচ্ছি।
আচ্ছা,
উনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন এবং সেভাবে কিন্তু আম বাগানটি গড়ে উঠেছে।
চমৎকার। আমি এটাও জানি যে আপনি হচ্ছে শুধু এই পতিত জমিতে না, আপনি আপনার কার্যালয়ের উপরে ছাদে, সেখানেও আপনি ছাদ বাগান করেছেন।
হ্যাঁ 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 আমাদের ধারণা তো ওই ওইটাই যে পতিত অনাবাদী জায়গা সেগুলো চাষাবাদের আওতায় নিয়ে আসতে হবে।
হুম হুম।
এবং আমার যে ছাদ বাগানটি সেটিও কিন্তু একই ধরনের ছিল, কিছুটা হয়তো অব্যবহৃত ছিল।
আচ্ছা।